অপমানে যদি না কাজে তোর মন মুসলিম নয় মুনাফিক তুই রাসুলের দুশ্মন আজকের প্রতিবাদ আজকের বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে সভাপতির বাসন নিয়ে আসছেন ঢাগন ভুইয়ার তহিদি জনতার হৃদয় স্পন্দন ঢাগন ভুইয়া আশাফুল মাদ্রাসা সহ বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক আল্লামা মুফতি ইউসুফ কাসিমি সাহেব আল্লামা মুফতি ইউসুফ কাসিমি সাহেব

যারা আসেন নাই সবাই সুক্রিয়া কেহ কোনো ব্যস্ততার কারণে আসতে পারে নাই আমাদের সবার অন্তরে নবীর মহব্বত আছে তো না স্ত্রীর মহব্বত থেকে ছেলে মেয়ের মহব্বত থেকে সারা দুনিয়ার মহব্বত থেকে হজরত তোমার পারক বলছিল আপনার জন্য আমার মহব্বত বেশি লাকিন মিন নফসি তবে আমার জান থেকে আপনার মহব্বত বেশি নাও আল্লাহ নবী বলে লা এখনো তুমি মুসলমান হতে পারো না